কুয়াশার চাদরে ঢেকে আছে ঝিনাইদহ। বিস্তারিত থাকছে নীলয় রফিকের প্রতিবেদনে। কুয়াশার চাদরে মুড়ি দিয়েছে নবগঙ্গা পাড়ের শহর ঝিনাইদহ। তাই সূর্যোদয় হলেও আড়মোড়া ভেঙে এখনও সজীব হয়ে উঠতে পারছে না সবুজ শ্যামল প্রকৃতি। রুক্ষ সূক্ষ্ম অবস্থায় বিরাজ করছে পুরো ঝিনাইদহ জেলা জুড়ে। মাঘের স্নিগ্ধ সকালে দাপুটে হয়ে উঠেছে শীতের প্রকোপ। ঝিনাইদহে সূর্যোদয় হয়েছে ভোর ছয়টা ছেচল্লিশ মিনিটে। তবে ঘড়ির কাঁটায় যখন সকাল সাড়ে এগারোটা তখনও সূর্যের মুখ দেখা যায়নি। আর ভোরের দিকে ঘন কুয়াশার আস্তরণ যেন গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছিল। সেই সঙ্গে উত্তরের হিমেল হাওয়া কাটা দিচ্ছিল শীতার্ত শরীরে। সপ্তাহ ঘুরে যতই দিন যাচ্ছে তাপমাত্রার পারদ ততই নিচে নামছে। এই ঘন কুয়াশা কেটে গেলে বৃষ্টি ঝরবে, কামড় বসাবে শীত, বাড়বে জনদুর্ভোগ। আপাতত এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস। এদিকে ঘন কুয়াশার চাদরে প্রকৃতি ঢাকা পড়লেও জীবিকার তাগিদে আজও কাকডাকা ভোরে বের হয়েছেন শ্রমজীবী মানুষ।
সকাল থেকে কুয়াশা ভাই, আজকে মাছ মাছ বেচা কেনা খুব কম আছে, আর লোকজনও কম আছে শহরে। হ্যাঁ, শহরে কম, কুয়াশার লোকজন বেরোচ্ছে না, বেচা কেনা খুবই খারাপ ভাই।
আজকে রোডে তো অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা। আমার সামনে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা হয়েছে আপনার গোপালপুর পার হয়ে ইজি বাইক রিক্সায় মেরে দিয়ে মনে করেন রিক্সাওয়ালার হচ্ছে পড়ে যে মাজার অবস্থা খুব খারাপ। আর একটা এই যে আপনার এই টার্মিনালে হয়েছে, সে অনেক সকালে। কুয়াশায় তো লাইট জ্বালাও আমরা আসতে পারছি না, এমন অবস্থা, লাইট দিয়েও দেখা যাচ্ছে না।
তবে ঘন কুয়াশায় সড়ক মহাসড়কে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। শহরের আরাপপুর টার্মিনাল, চুয়াডাঙ্গা স্ট্যান্ড ও হামদহ বাইপাস এলাকা ঘুরে দেখা যায় ঝিনাইদহ কুষ্টিয়া, ঝিনাইদহ ঢাকা, ঝিনাইদহ চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ যশোর মহাসড়কের দূরপাল্লার যানবাহন চলছে ধীর গতিতে। কুয়াশার কারণে বর্তমান সড়ক পথে দৃষ্টিসীমা একশো মিটারের নিচে নেমে এসেছে। এর কারণে সড়কের যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা যায়। এছাড়াও জেলার গ্রাম অঞ্চলগুলোতে শীতের প্রকোপের সাথে সাথে জনদুর্ভোগও বাড়ছে সমান তালে। Shila Akter, B J T V news, Jhenaidah.